আসসালামু আলাইকুম, Junior Manna YouTube channel এবং মান্না ভাই পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখেন, আজকে আমরা একটু কাজে ব্যস্ত, তা হচ্ছে জ্বালা ফালানো বা হালি ফালানোর কাজে। গ্রাম বাংলার প্রকৃতির মাঝখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। মুক্ত বাতাস আসছে, আমাদের গাকে স্পর্শ করছে, মুক্ত বাতাস এসে গাকে শিহরিত করে দিচ্ছে। প্রাকৃতিক পরিবেশ সুস্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। দেখেন কত সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চারিদিকে। এই প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি আর আমরা কাজে ব্যস্ত আছি। ওই যে দেখেন ছালাতে জ্বালা, অর্থাৎ অঙ্কুরোদ্গম ধানগুলো ওই ছালাতে। আজকে এখান দিয়ে আমরা, আজকে এখানে আমরা ওই গজানো ধানগুলোকে ছিটিয়ে দেব, আর সেটাই হয়ে যাবে জ্বালা বিছরা বা হালি ক্ষেত। আমি একটু আকাশের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। দেখেন আমার ম্যানেজার মই টান দিচ্ছে। ম্যানেজার কি করেন?
জ্বালা ফালামু।
কিসের জ্বালা?
ধানের।
ও।
আলি, আমরা আলি কই।
এজন্য মই টান দিতেছেন?
হ্যাঁ।